কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে
স্বপ্ন আশা ভাষা এই সুখেরই লগনে সত্যি হলো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন।
সো হে গাইস, শুভ বিকেলবেলা। এখন ঠিক ঘড়ি কাটা বাজে প্রায় চারটে বাজে চল্লিশ মিনিট। আমি বেরিয়ে পড়েছি নতুন একটা ব্লগের উদ্দেশ্যে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এতদিন পর কেন তোমাদের কাছে ব্লগ দিচ্ছি? অবশ্যই তোমার এটাই কোশ্চেন আসবে, কেন আমি এতদিন পরে তোমাদের কাছে ব্লগ শেয়ার করছি। আর অবশ্যই আরেকটা কোশ্চেন আসবে, এখন যেতে চলেছি আমরা বিয়ে বাড়িতে, টাইটেল অ্যান্ড ট্রেলার দিকে বুঝে গেছে। আর এদিকে ভাই রেডি ফেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি পাঞ্জাবি টাঞ্জাবি পরে। আর ফুল লুকটা দেখানোর জন্য ভাইকে বলবো ক্যামেরা ধরে দেওয়ার জন্য। তো চলো তোমরা ফুল লুকটা দেখো ছোটো করে সিনেমাটিক শটের মাধ্যমে।
حبيبي محتاج لك إلي علي بندلك ولو ولا كل يكون يا حبيبي محتاج لك جيبي سهارة है मेरी मौजों का किनारा है मेरे लिए जहाँ है तू तुझे मेरे दिल पुकारा है
গাইস, তোমাদের সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে দিও। অনেকদিন পরে তোমাদের কাছে ব্লগ শেয়ার করছি, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো কেমন লাগছে। চলো যাওয়া যাক, এখন যাবো। সামনে টোটো দাঁড়িয়ে আছে, আর এদিকে মা বাবারা রেডি হচ্ছে, ভাই তো চলে গেছে ওইদিকে। চলো ওই টোটোতে বসে যাবো এখন, দেন কোথায় যাই না। এই অবশ্যই তোমার কোন জায়গায় যাচ্ছি বিয়ে কোন জায়গায়, অবশ্যই তোমার সেই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করবো। চলো যাওয়া যাক এখন। তো গাইস ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি। দেখছি এই এতটা পরিমাণে খারাপ রাস্তা দিয়ে যেতে হচ্ছে আমাদের ডেস্টিনেশনে, মানে বিয়ে বাড়িতে। পিতা আছে, এদিকে ড্রাইভার কাকা আছে, ঠিক অনেকে ভিতরে বসে আছে, দেখাতে পারিনি, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। চলো একেবারে ওখানে গিয়ে দেখাবো। আর তোমাদের এর আগে যে সিনেমাটিক শটটা তোমরা দেখিয়েছিলাম সেটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে একদম ভুলো না। অনেকদিন পরে তোমাদের কাছে ব্লগ শেয়ার করছি, ঠিক আছে। আর তোমরা অবশ্যই জানো যে আমি প্র্যাঙ্ক শ্যুট করি, প্র্যাঙ্ক ভিডিও করি। আর এবার থেকে মাঝে সাঝে ব্লগ দেওয়ার চেষ্টা করবো, যতটা পারবো ততটা দেওয়ার চেষ্টা করবো। চলো একেবারে গিয়ে বিয়ে বাড়িতে দেখা হচ্ছে। আর পরিমাণে রাস্তা খারাপ, আস্তে আস্তে যেতে হচ্ছে। চলো একেবারে যাই বিয়ে বাড়িতে।
A few moments later.
তো যাও, আমরা ফাইনালি চলে আসলাম বিয়ে বাড়িতে। সামনে ওইখানটা, আর এখানে সবাই আছে, ওইদিকে মা আছে, কাকি আছে, কাকা আছে, ভাই আছে, ভাই অনেকে আছে। চলো এখন যাবো ভিতরের দিকে। এখন মানে এখান থেকে পেরিয়ে যাচ্ছি, কোনো সামনে কোনো গেট নেই, যে হেঁটে হেঁটে চলে যেতে হচ্ছে। আর এদিকে ইলুরু ইলুরু খিলুরু করতে যাচ্ছে।
গাইস আমার মাংস লাগবে এক কেজি।
এই তুই ওইদিকে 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 আমাদের তাদের যাচ্ছিস, মেয়ে পটাবি নাকি? হ্যাঁ মেয়ে পটাবি?
গাইস গাইস মাংসের ডেস্কিটা আমার দিকে।
হ্যাঁ কি বলছিস? তো ডেস্ক তোর দিকে।
আমি তো আমি তো খেতে এসেছি, আমি তো মেয়ে দেখতে না।
ও মেয়ে, আমি তুই মেয়েকে দেখতে এসেছিস ফুচকা দোকানে।
আমার মেয়ে লাগে না ভাই, আমি আমি আসছি খেতে।
ও আমি তো বিয়ে করতে এসেছি, জানি না।
ভাই সাড়ে বাজছে, ওসব ছাড়ো, ওসব ও ছাড়ো।
সাড়ে ভাই আমার জন্য, আমার জন্য। চলো গেছে কপিরাইট দিতে, কপিরাইট।
গাইস
যাক গাইস, ফাইনালি মানে আমি বিয়ে বাড়িতে ঢুকে যাওয়ার পর আবার ভিডিওটা কন্টিনিউ করিনি, আর হঠাৎ সবাই বলছে বর এসে গেছে বর এসে গেছে, তাই জন্য গেছিলাম ওখানে ভিডিও করার জন্য। চলো তোমার সেই ইন্টারেস্ট পার্টগুলো দেখো। আর আর বরের একটা জিনিস পড়ে গেছে, অবশ্যই লক্ষ্য করে বুঝতে পারবো অবশ্যই দাঁত পড়ে গেছে, সে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বরটা বেশি না কথা বলে আগে দেখো ইন্টারেস্ট পার্টগুলো আর ভিডিওগুলো সব কিছু তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে। চলো ওগুলো দেখো। ফার্স্ট অফ অল গিয়ে আমি কফির দোকান থেকে এক কপি নিয়ে তোমাদেরকে টেস্ট করে বলছি কেমন লাগছে। তারপরে নিলাম কফি, তাহলে কফিটা টেস্ট করে দেখা যাক কেমন লাগে।
এই তো হয়ে গেছে পাঁচটা, পাঁচটা পাঁচটা এখন সবে বাজে সাড়ে ছটা।
কটা খেয়েছিস? আইস ছটা বাজে। তুই কটা খেয়েছিস?
কি কি কফি?
কটা খেয়েছিস কফি? কফি কফি তিনটে।
তিনটে। ফুচকা ফুচকা পঁয়ত্রিশ পিস খাওয়া হয়ে গেছে।
ফার্স্ট টাইম ফার্স্টে ডিরেক্ট চলে আসলাম ফুচকা দোকানে। চলো ট্রাই করা যায় কেমন টেস্ট হয়। তারপর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে দেখি না বরকে এখানে বরণ করা হচ্ছে। তারপর আমি দেখতে পেলাম এদিকে মেয়েকে নিয়ে আসা হচ্ছে কোলে করে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন।
গাইস কোথা থেকে কি করছি বুঝতে পারছি না, এখনো বয়স রেগে যাচ্ছে, এটা ভিডিও করছে, ব্রাহ্মণ রেগে যাচ্ছে গাইস, ঠিক আছে। তো গাইস এবার হচ্ছে সিঁদুরদান পর্ব, যেটা মেন টাইম সেটা হচ্ছে সিঁদুরদান। ব্রাহ্মণ মশাই এখানে সিঁদুর দিয়ে করছে, আর ওখানে হোমটা দিয়ে মানে ওপর থেকে খুপড়িতে ঢুকে এখান থেকে ভিডিও করছে।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন।
A few moments later.
তো যাও গাইস, এখানে ফাইনালি খেতে বসে গেছি। এখানে দিয়ে গেছে হচ্ছে এটা হাজমোলা, লবণ, লেবু জল, ঠিক আছে। এদিকে বদি, এ বদি এটা কি করলি, মানে এটা কফি ফেলে দিয়েছে গাইস, ভিজে গেছে পুরো, মানে মানে পাঞ্জাবিটা পুরো ভিজে গেছে, মানে ভিজিয়ে ধুয়ে নিতে হয়েছে, কফি পড়ে গেছে এখানটা। তা কি করা যাবে, বাড়ি থেকে শ্যাম্পু দিয়ে ভালো করে ধুইতে হবে। ওইদিকে পিতাম আমার ভাই কি খিদে পাচ্ছে,
আমার খিদে পাচ্ছে, আমি একটা রাক্ষস আমি হচ্ছে হাঙরের বাচ্চা।
কি কি নররাক্ষস মাল। নররাক্ষস বিশাল। আর বদির বদি কি হয়েছে? হাই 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 এই বিশাল আজব আজব লোক, ঠিক আছে, পৃথিবীর আজব লোক আছে, চারদিকে প্রচুর লোক, ওই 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 লোক, এদিকে মা আছে, ওইদিকে বাবা বাবা আছে। এখানে হচ্ছে ডাল ভাত আর আলু ভাজা দিয়ে গেছে। বদি খাওয়া শুরু করে দিয়েছে, চেক করে দেখা যাক কেমন হয়েছে। প্রথমে ডাল, তারপর আলু ভাজা, খেয়ে টেস্ট করে বলা যাক। হম সেরা। সেখানে মাছ আর একটা জুস, তারপরে মাছ দিয়ে টেস্ট করে বলা যাক কেমন লাগে। হুম সেরা। কেমন হয়েছে বল?
অনলি ভালো।
কি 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 জোরে বল, জোরে বল।
ভালো
ভালো। ওইদিকে আমাদের কাকি খেতে বসে গেছে, দেখতে পাচ্ছি ওই যে। এ লিডু, এ লিডু, কেমন হয়েছে বল বল বল। সেই সেই। এ বিদাম বিদাম কেমন হয়েছে বল?
ভাই মাছ কম হচ্ছে, মাছ কম হচ্ছে, আর দু পিস দিলে হতো।
কি কি তুই নিবি? আমার আমারটা নিবি? এ তোর কাম হচ্ছে?
না না
কম হচ্ছে না তো? তো গাইস এখানে চিকেন চলে এসেছে, ফেভারিট খাবার। তো চলো চিকেনটা টেস্ট করে বলা যাক কেমন হয়েছে। এখানে প্রথমে সস দিলাম, ভালো করে এটা মাখিয়ে। বলো ভাই কেমন? এ বৌদি কেমন বল?
বিচ্ছিরি।
হ্যাঁ বিচ্ছিরি, অপমান করছিস এখানকার?
অনলি অনলি
কে কিরকম মাংস খাচ্ছে এখানে? আর দু পিস দেবো। কেমন হয়েছে বলো? হ্যাঁ দেখ দেখ। তো যা করে আমার এখানে খাওয়া কমপ্লিট, ঠিক আছে? তো খাওয়া এখন কমপ্লিট হয়নি, কতক্ষণ ধরে খাবি? এ বিদাম খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে?
আমার দই কম হয়েছে।
দই কম পড়েছে? বিদামের নাকি দই কম পড়েছে গাইস, কিছু বলার নেই, ঠিক আছে? তাহলে ওঠ এবার ওঠ, আমার তো পুরো পাত খালি। তো যাক গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে যেতে চলেছি বাড়ির দিকে, তাই তো? কেমন খাওয়া দাওয়া করলে বলো?
ভালো।
ভালো। এ বিদাম কেমন খাওয়া দাওয়া করলি?
আমার হচ্ছে আর দু গামলি মাংস দিলে ভালো।
কেমন খেলি বল? কেমন খেলি বল? হ্যাঁ বলবি তো কেমন খেলি? হ্যাঁ কি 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 কথা নেই?
কাকার কথা নি। না, খাওয়া চাপ হয়ে গেছে।
এ বল বল। চা হয়ে গেছে কি বেরিয়ে যাবে নাকি? তো চলো গাইস এখন যাবো বাড়ির দিকে।
হ্যাঁ।
তো চলো যারা বেশি কথা বলে না, রাত হয়ে গেছে, এখন যাবো বাড়ির দিকে। সামনে আর একটা বিয়ে হচ্ছে, তো ভাবছি ওই বিয়ে বাড়ি ঢুকে যাবো, আর লাস্টে কালী মেরি খেয়ে চলে আসবো। তো একবার বেশি বেলা কথা বলে বাড়ির দিকে যাওয়া যায়। ভাই সামনে ডান্স হচ্ছে, দেখো ডান্স। ও
A few moments later.
যাক গাইস, আজ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। পরের দিন মানে ভিডিওটা এডিট ফেডিট করে পরের দিন ইন্ট্রোটা শেষ করছি, ভিডিওটা শেষ করছি, কিছু মনে করো না। আর ব্লগ দেওয়ার চেষ্টা করবো, তবু যতদিন পারি ততদিন ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আর তোমাদের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে একদম ভুলো না। আর কোন পার্টটা সব থেকে বেশি তোমাদের ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে একদম একদম ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Love you all, take care, bye.